আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. I was waiting for you. অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি কি খেতে চাও? What do you want to eat? What do you want to eat? অর্থাৎ তুমি কি খেতে চাও? আমি এখনই বের হচ্ছি। I am leaving right now. I am leaving right now. অর্থাৎ আমি এখনই বের হচ্ছি। আমি তার নাম মনে করতে পারছি না। I can't remember his name. I can't remember his name. অর্থাৎ আমি তার নাম মনে করতে পারছি না। আমি আজ একটু তাড়াতাড়ি ঘুমাবো। I will sleep a bit early today. I will sleep a bit early today. অর্থাৎ আমি আজ একটু তাড়াতাড়ি ঘুমাবো। তুমি কি প্রতিদিন হাঁটো? Do you walk every day? Do you walk every day? অর্থাৎ তুমি কি প্রতিদিন হাঁটো? আমি সকালে অনেক ব্যস্ত ছিলাম। I was very busy in the morning. I was very busy in the morning. অর্থাৎ আমি সকালে অনেক ব্যস্ত ছিলাম। তুমি কখন আসবে আমাকে বলো। Tell me when will you come? Tell me when will you come? অর্থাৎ তুমি কখন আসবে আমাকে বলো। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. I will wait for you. অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। সে এখন কোথায় থাকে? Where does he live now? Where does he live now? অর্থাৎ সে এখন কোথায় থাকে? আমি এই সম্পর্কে জানি না। I don't know about this. I don't know about this. অর্থাৎ আমি এই সম্পর্কে জানি না। আমি তোমাকে সন্ধ্যায় ফোন করব। I will call you in the evening. I will call you in the evening. অর্থাৎ আমি তোমাকে সন্ধ্যায় ফোন করব। তুমি কি এখানে আসতে পারবে? Can you come here? Can you come here? অর্থাৎ তুমি কি এখানে আসতে পারবে? আমি আগামীকাল সকালে যাব। I will go tomorrow morning. I will go tomorrow morning. অর্থাৎ আমি আগামীকাল সকালে যাব। আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? Can I ask you something? Can I ask you something? অর্থাৎ আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? চলো আগামীকাল দেখা করি। Let's meet tomorrow. Let's meet tomorrow. অর্থাৎ চলো আগামীকাল দেখা করি। তোমার কি কোনো ধারণা আছে? Do you have any idea? Do you have any idea? অর্থাৎ তোমার কি কোনো ধারণা আছে? আমার কোনো ধারণা নাই। I have no idea. I have no idea. অর্থাৎ আমার কোনো ধারণা নাই। আমি আমার ফোনটা খুঁজে পাচ্ছি না। I can't find my phone. I can't find my phone. অর্থাৎ আমি আমার ফোনটা খুঁজে পাচ্ছি না। সে কয়েক মিনিট আগে বের হয়েছে। He went out a few minutes ago. He went out a few minutes ago. অর্থাৎ সে কয়েক মিনিট আগে বের হয়েছে।
তুমি কখন ফিরে আসবে? What time will you come back? What time will you come back? অর্থাৎ তুমি কখন ফিরে আসবে। তুমি কি একটু অপেক্ষা করতে পারো? Can you wait for a moment? Can you wait for a moment? অর্থাৎ তুমি কি একটু অপেক্ষা করতে পারো? আমার কিছু কাজ আছে। I have some work to do. I have some work to do. অর্থাৎ আমার কিছু কাজ আছে। দয়া করে আস্তে বলো। Please speak slowly. Please speak slowly. অর্থাৎ দয়া করে আস্তে বলো। সে সবসময় সব কিছু ভুলে যায়। He always forgets everything. He always forgets everything. অর্থাৎ সে সবসময় সব কিছু ভুলে যায়। তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে। You promised me. You promised me. অর্থাৎ তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে। চলো এখানে একটু বসি। Let's sit here for a while. Let's sit here for a while. অর্থাৎ চলো এখানে একটু বসি। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. Everything will be fine. অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। আমার একটু বিশ্রাম দরকার। I need some rest. I need some rest. অর্থাৎ আমার একটু বিশ্রাম দরকার। তুমি কি আজ কাজ করতে যাচ্ছ? Are you going to work today? Are you going to work today? অর্থাৎ তুমি কি আজ কাজ করতে যাচ্ছ? তোমার বন্ধু এখন কোথায়? Where is your friend now? Where is your friend now? অর্থাৎ তোমার বন্ধু এখন কোথায়? তুমি আমার প্রিয়। You are my favourite. You are my favourite. অর্থ তুমি আমার প্রিয়। এটা শুধু তোমার জন্য। It's just for you. It's just for you. অর্থ এটা শুধু তোমার জন্য। সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. Time is very valuable. অর্থ সময়ের মূল্য অনেক বেশি। এটি মনোযোগ দিয়ে পড়ো। Read it carefully. Read it carefully. অর্থ এটি মনোযোগ দিয়ে পড়ো। তুমি আমাকে ঠকিয়েছো। You have cheated me. You have cheated me. অর্থ তুমি আমাকে ঠকিয়েছো। আমি জানি কি করতে হবে। I know what to do. I know what to do. অর্থ আমি জানি কি করতে হবে। এখন তুমি যেতে পারো। You may go now. You may go now. অর্থ এখন তুমি যেতে পারো। তোমার বাড়ি কত দূরে? How far is your house? How far is your house? অর্থ তোমার বাড়ি কত দূরে? এখান থেকে 3 কিলোমিটার দূরে। 3 kilometers away from here. 3 kilometers away from here. অর্থ এখান থেকে 3 কিলোমিটার দূরে। আমি তোমাকে খুশি রাখব। I will keep you happy. I will keep you happy. অর্থ আমি তোমাকে খুশি রাখব। তুমি কি খবরটা শুনেছ? Did you hear the news? Did you hear the news? অর্থ তুমি কি খবরটা শুনেছ?
ভয়ের কোনো কারণ নেই। There is nothing to fear. There is nothing to fear অর্থ ভয়ের কোনো কারণ নেই। সব কিছু প্রস্তুত রাখো। Keep everything ready. Keep everything ready অর্থ সব কিছু প্রস্তুত রাখো। অন্যকে নিয়ে মজা করো না। Don't make fun with others. Don't make fun with others অর্থ অন্যকে নিয়ে মজা করো না। আমি তাকে কখনো ক্ষমা করব না। I will never forgive him. I will never forgive him অর্থ আমি তাকে কখনো ক্ষমা করব না। সর্বদা সত্য কথা বলবে। Always speak the truth. Always speak the truth অর্থ সর্বদা সত্য কথা বলবে। ওইভাবে আমার দিকে তাকিও না। Don't look at me that way. Don't look at me that way অর্থ ওইভাবে আমার দিকে তাকিও না। আমি এখন খুবই খুশি। I am so happy now. I am so happy now অর্থ আমি এখন খুব খুশি। আমি সব কিছু বুঝতে পেরেছি। I have understood everything. I have understood everything অর্থ আমি সব কিছু বুঝতে পেরেছি। আপনি ঠিক সময়ে এসেছেন। You came at the right time. You came at the right time অর্থ আপনি ঠিক সময়ে এসেছেন। সে আমার থেকে বড়। He is older than me. He is older than me অর্থ সে আমার থেকে বড়। আমি আমার বাবা মাকে খুব ভালোবাসি। I love my parents very much. I love my parents very much অর্থ আমি আমার বাবা মাকে খুব ভালোবাসি। আপনার পরিকল্পনা কি? What is your plan? What is your plan অর্থ আপনার পরিকল্পনা কি? আমি তাকে দেখতে চাই। I want to see him. I want to see him অর্থ আমি তাকে দেখতে চাই। আমি জানি সে এখানে আছে। I know he is here. I know he is here অর্থ আমি জানি সে এখানে আছে। আমার আবেগ নিয়ে খেলো না। Don't play with my emotion. Don't play with my emotion অর্থ আমার আবেগ নিয়ে খেলো না। তুমি খুব ভাগ্যবান। You are very lucky. You are very lucky অর্থ তুমি খুব ভাগ্যবান।